আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ভুলে যাই, পড়ালেখা ভুলে যাই, গুরুত্বপূর্ণ কোনো কাজের কথা ভুলে যাই, কাউকে হয়তো কোনো কথা দিয়েছিলাম সেটা ভুলে যায়, আরও কত কত কিছু আমরা ভুলে যাই। এই ভুলে যাওয়াটা যে মহান আল্লাহ তাআলার অনেক বড় একটি নিয়ামত, সে কথা কি আমরা জানি? হ্যাঁ, এই যে আমরা ভুলে যাই বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো, এটা কিন্তু আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। কিভাবে? আমাদের যখন খুব কাছের কেউ দুনিয়া থেকে চলে যায়, তখন আমরা কতটা তীব্র যন্ত্রণা এবং কষ্ট পাই। যদি আমরা তাকে দিন দিন ভুলে না যেতাম, তাহলে আমরা কিভাবে স্বাভাবিক জীবনে ফিরে আসতাম? এটা কখনো পসিবল ছিল না। কিন্তু দেখা গেছে খুব কাছের, খুব আপন, খুব ঘনিষ্ঠ একজন মানুষও যখন আমাদের আমাদেরকে ছেড়ে চলে যায়, তখন এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস ধীরে ধীরে আমরা তার স্মৃতিগুলো ভুলতে থাকি, সে আমাদের কাছে হালকা হতে থাকে এবং আমরাও স্বাভাবিক জীবনে ফিরে আসি। যদি বলি যে কেউ আমাকে কোনো কথা দিয়েছিল, সে কথা রাখলো না, ঠিক তখন আমরা যে কষ্টটা পেয়ে থাকি, যদি এই মুহূর্তের মতন সময়টাকে আমি যদি মনে রাখতে পারতাম, তাহলে হয়তো স্বাভাবিক জীবনে ফিরে আসা আমাদের জন্য কষ্ট হয়ে যেত অনেক। কিন্তু আমরা সেই স্মৃতিগুলো আস্তে আস্তে ভুলে যাই এবং নর্মাল হয়ে যায়। ঠিক এভাবে এই সমাজে আমরা মানুষের সাথে সামাজিকভাবে জীবনযাপন করতে গিয়ে এমন অনেক পরিস্থিতির সম্মুখীন হই এবং পরবর্তীতে সেগুলো আবার ভুলেও যায় এবং সবকিছু আবার স্বাভাবিক হয়ে যায়। এজন্য এই কথাটা আমাদের মাথায় রাখা প্রয়োজন যে আমরা যে হরহামেশায় বিভিন্ন জিনিস ভুলে যাই, এটা কোনো খারাপ বিষয় না, বরঞ্চ এটা আল্লাহ তাআলার দেয়া অনেক বড় একটি নিয়ামত। আলহামদুলিল্লাহ।